আমার সম্পর্কে বলার মতো কিছুই নাই। যে আমাকে চেনে তার কাছে আমি অনেক কিছু, যে আমারে চেনে না তার কাছে আমি কিছুই না। আমি অতি সাধারণ একজন। নিজেকে যেমন সাধারণ ভাবি, তেমনিভাবে নিজেকে অন্যদের থেকে একটু আলাদাও মনে হয়। সবাইকে খুশি দেখতে ভালো লাগে, তাই সবাইকে খুশি রাখতে এবং খুশি করতে চেষ্টা করি। যখন দেখি কেউ আমার কারণে হাসছে, তখন নিজের কাছে অনেক ভালো লাগে। কারোর জন্য কিছু করলে মন দিয়ে করার চেষ্টা করি, কারণ যার জন্য করব হয়তো সে এতে অনেক খুশি হবে। হয়তো কোনো সময় সেও আমার জন্য ঠিক আমার মতোই করবে। মনে যখন যা আসে তখন তাই করি, এই জন্য প্রায় ক্ষতির সম্মুখীন হয়ে থাকি, কারণ আমার কাছে অন্য জিনিস থেকে মনের শান্তি অনেক বেশি মূল্যবান। যখন কিছু করতে চাই, না পারলে মন খারাপ হয়, কিন্তু দ্বিতীয়বার চেষ্টা করি না। হয়তো দ্বিতীয়বার সফল হতে পারি, কিন্তু না পারলে আবার হয়তো মন খারাপ হবে, যা আমি চাই না। মানুষকে বিশ্বাস করি অনেক, এই জন্য প্রায় ঠকতেও হয়। ঝগড়া, মারামারি, ভাব দেখানো ইত্যাদি দু চোখের বিষ, সবসময় এড়িয়ে চলার চেষ্টা করি। যে আমাকে অ্যাভয়েড করে তার কাছে নিজেকে ভালো প্রমাণ করতে কিংবা প্রকাশ করতে চাই না। যখন কাউকে কাঁদতে দেখি তখন সাহায্য করতে না পারলেও কারণটা জানার চেষ্টা করি এবং সম্ভব হলে সাহায্যের জন্য এগিয়ে যাই। অনেক কিছু ব্যাপার আছে যেগুলোর অর্থ জানতে চাই না, কারণ আমি জানি পৃথিবীতে সব কিছুর অর্থ খুঁজতে হয় না, এতে জীবনের জটিলতায় বৃদ্ধি পায়। আমি কারো কাছে তেমন কিছু চাই না, সে আমার পরিবারের সদস্য, বন্ধু, বড় কেউ, অন্য কেউ হোক, শুধু এটুকুই চাই সে আমাকে বুঝুক। আমি নিজেকে কখনো ভালো মানুষ মনে করি না, কারণ যে নিজের সমালোচনা করে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান। আমি সেই দিন নিজেকে ভালো মানুষ মনে করব যেদিন আমার মরণের পরে সবাই আমার জন্য আফসোস করবে।